এই টুনা ফিশটা কে কে খেয়েছেন? হ্যালো বিউটিফুল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে ছোট্ট একটা বাক্সতে ভরা কিংবা কোটাতে ভরা এই যে টুনা ফিশটা, এটা কিন্তু খেতে অনেক মজা। প্রথমে একটু ভয় ভয়ে ছিলাম কেমন লাগবে খেতে, যেহেতু প্রথমবার ট্রাই করছি। তো যাই হোক, কেমন টেস্ট হয়েছে এটার জন্য আর কিভাবে এটা রান্না করলাম এটা দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখা লাগবে। একটা ফ্রাই প্যানে আমি আগে এই টুনা ফিশের মধ্যে যে পানির মতো তরল পদার্থটা আছে ওটা দিয়ে নিয়েছি এবং এর উপরে কাঁচা পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিয়েছি। এরপরে সামান্য একটু পরিমাণ আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি, কেননা লেগে যাচ্ছিল। এরপর একটু হলুদ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু মরিচ গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, কেননা আমি বুঝতে পারছিলাম না এটা আসলে লবণাক্ত, এই জন্য প্রথমে আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম। পরে অবশ্য খাওয়ার পরে দেখলাম যে না, লবণটা হচ্ছে দেয়া নাই, ওই জন্য পরবর্তীতে আমি লবণ বেশি করে দিয়েছি। ভালোভাবে এই মশলাটা ভুনে নেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে ফেলেছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি যাতে মশলাগুলো সবগুলো এর মধ্যে ঢুকে যায় এবং স্বাদটা বের হয়। আর এই সময়তে আমি চুলার আঁচ একদমই আস্তে রেখেছিলাম, কেননা একটুতেই লেগে যাচ্ছিল, যেহেতু একদমই নরম মাছটা, এই জন্য। বেশ কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে আমি এই মাছটা রান্না করে নিয়েছি এবং এই যে এই রকম কালার এসছে। আর শেষ পর্যন্ত এই যে আমার এইভাবে রান্না করার পরে এরকম আসছে, খেতে কিন্তু অনেক মজা ছিল। ও আর একটা কথা বলা হয়নি, এই মাছটা কিন্তু এমনি রও খাওয়া, মানে খালি মুখেও খাওয়া যায় এভাবে রান্না না করে। একবার ট্রাই করতে পারেন।
আর এই টিনের ডিব্বার মাছটার দাম মাত্র 320 টাকা। আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তারপরেও একবার ট্রাই করতে পারেন। Okay, tata, bye bye.